আপনি একটা যে কোনো ছবি দেখবেন যে খুব সহজ সরল একটা ছবি, কিন্তু ওইটার পিছনে মাইক্রো সেকেন্ডের ডিসিশন রয়েছে ব্রেনের, ফটোগ্রাফারের। ধরেন একজন নাম করা ফটোগ্রাফার, আপনি একটা ছবি তুলবেন, দেখে মনে হবে যে ধাপ করে তুলে নিয়েছে, বিষয়টা এরকম না। ওইখানে মাইক্রো সেকেন্ডের ভিতরে ফটোগ্রাফ মাইক্রো সেকেন্ডের ভিতরে ফটোগ্রাফারের ব্রেনে টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো সেট হয়ে যায়, যে এই সেট করে তারপর খাবারের কিছু ছবি তুলবো। এখন খাবারের ছবি তোলার জন্যে কি করা যেতে পারে? আমি যেটা ফুড ফটোগ্রাফি বুঝি যে একটা হিউম্যান টাচ থাকা দরকার। কিভাবে একটা লাইভ করার জন্যে বা একটা ভিডিও শুট করার জন্য অডিও নিয়ে হচ্ছে সেট আপ করা যায়। এখানে প্রফেশনাল মাইক্রোফোন রয়েছে, ওয়্যারলেস ক্লিপ মাইক্রোফোন। আর যেটা এখন অডিও নিচ্ছি এটা sonyxperia one mark four এর ক্যামেরার মধ্যে থেকে সাউন্ড নিচ্ছি। আর সেট আপে কি আছে দেখেন, এখানে বেসিক সেট আপ রয়েছে। এটা হচ্ছে রিং লাইট, এটা ক্যামেরা, ক্যামেরাতে ক্লিপ ওয়্যারলেস লাগানো আছে, আর এটা অটোমেটিক ফোকাস করতে পারে। তো আমি এখান থেকে মনিটরে দেখছি যে মনিটরে এইখানে যে মনিটরটা রয়েছে এই মনিটরে দেখছি যে আমি কথা যে বলছি এটা ফ্রেম করে নিয়েছি, এটা রেকর্ড হচ্ছে ওখানে ক্যামেরাতে, এবং কি রেজাল্ট আসছে সেটা দেখতে পাচ্ছি। এবং এই ক্লিপ ওয়্যারলেস মাইক্রোফোন এটা দিয়ে কথা রেকর্ড হচ্ছে। এটা ক্যাননের নর্মাল একটা এন্ট্রি লেভেলের ক্যামেরা। এটা মডেলটা কত? সিক্সটি ডি। সিক্সটি ডি খারাপ না ক্যাননের, ক্যাননের সিক্সটি ডি ক্যামেরা।
ফটোশুট কি এই পাশে হইবো?
এখানে করি, এটা এই এটা ব্যাকগ্রাউন্ডে রাখি, অথবা এখানে টেবিল কোনটা,
না, আমি এই যে জিজ্ঞেস করতে আসলাম, আমাকে কিছু বলে না এই জন্য।
এখানে একটা যে টেবিল সাজানো আছে, এটা সাজাদ ভাই বলতে পারবে, আমি ঠিক জানি না।
ক্যামেরা।
আমার মতে এটা একটা ব্যাকগ্রাউন্ড রেখে করতে পারি, এখানে টেবিলটা রেখে, আর একটা হচ্ছে এখানে টেবিল রেখে সুইমিং পুল পিছনে থাকবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে একটা জিনিস বলি, এই এটাও একটা একটা মাইক্রোফোন ফোনের সাথে লাগা কথা বলার জন্য। তো এটা ফোনের ব্লুটুথে কানেকশন থাকে, আর এখানে যা কথা বলছে এই মুখ থেকে এখানে চলে যাচ্ছে অডিও, এইভাবেও অডিও নেওয়া যায়। আর হচ্ছে এখন আমি শুট করব হচ্ছে ফুড ফটোগ্রাফি, খাবারের কিছু খাবারের কিছু ছবি তুলব। এখন খাবারের ছবি তোলার জন্যে কি করা যেতে পারে? আমি যেটা ফুড ফটোগ্রাফি বুঝি যে একটা হিউম্যান টাচ থাকা দরকার, যে খাবারটা তৈরি করছে বা যে খাবার খাচ্ছে, দুইজনের যে কোনো একজনের হিউম্যান টাচ থাকতে হবে খাবারের সাথে। আর হলো খাবারটা খুব দেখে মনে হবে যে দেখবে ছবিটা দেখে যেন মনে হয় যে ইস, খাবারটা আমি যদি খেতে পারতাম। আর খাবারের ছবি তোলার একটা খুব সহজ পদ্ধতি হচ্ছে হাফ ডান কুকিং অবস্থায় খাবারটা রান্না করা উচিত, তাহলে খাবারের কালারটা খুব ভালো বের হয় হাফ ডান রান্নাতে। তো আমাদের খাবার চলে আসছে, তো খাবারের ভিডিওটা দেখাই। তো খাবার নিয়ে চলে আসছে, এগুলোর আমরা ভিডিও করব। আপাতত রাখেন যে কোনো একটা টেবিলে, পরে সেট করছি। তো ওনারা খাবার রেডি করে নিয়ে চলে আসছে, এখন এগুলো ছবি তুলব। ওটা আবার সাজাদ ভাই এসে ঠিক করবে। হ্যাঁ, তাহলে ওই টেবিলটা খালি করে ফেলেন, নিচে নামা ফেলেন। তো তো খাবার রেডি হয়ে চলে আসছে। এখন এই খাবারগুলো ঠিকঠাকভাবে শ্যুট করতে হবে। এখন রেডি করছে, ওনারা রান্না করেছেন। তো ফুড ফটোগ্রাফি নিয়ে, হ্যাঁ আপনারাও তোলেন। তো এখন ক্যামেরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ না, এখন এখানে আইফোন আছে, আইফোনেও শ্যুট করা যাবে, আইফোনেও আমরা ছবি তুলব, সনি এক্সপেরিয়াতে ছবি তুলব, ক্যাননেও ছবি তুলব। আজকে দেখব যে কোনটাতে ভালো আসে। ছবি তোলার জন্য যেটা আমার প্রথম পয়েন্ট হচ্ছে খাবারগুলো হাফ ডান অবস্থায় লাগবে। দুই নাম্বার রিকোয়ারমেন্ট হচ্ছে খাবারের সাথে হিউম্যান টাচ থাকা লাগবে। সেটা যে খাবার খাচ্ছে এরকম অ্যাক্টর হতে পারে, অথবা যে রান্না করছেন এরকম অ্যাক্টর হতে পারে, দুইজনের একজন, মানে হিউম্যান টাচ থাকতে হবে। আর খাবারটা খুব লোভনীয়। এই তিনটা বিষয় থাকলে, আর তারপর যে কম্পোজিশনটা থাকবে, আর শ্যালো ডেপথে তোলা উচিত। শ্যালো ডেপথে খাবারগুলো খুব সুন্দর আসে। শ্যালো ডেপথে যেমন eighty five, one o five লেন্সে, ম্যাক্রোতে শ্যুট করতে পারলে জিনিসগুলো খুব খেতে ইচ্ছা হবে, এরকম ফিলটা আনা যাবে। গ্রেভি, গ্রেভি যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা পাওয়া যাবে তখন। মানে যে করেই হোক খাবারটা লোভনীয় হইতে হবে, না হলে জমবে না। একটা আমি এখন যে কাজগুলো করছি, রিল বানাচ্ছি, ভিডিও, ছোট ছোট ভিডিও, আর হচ্ছে কিছু স্টিল ছবি। তো তারই একটা প্রসেসের মধ্যে আজকে স্টিল ছবি তুলবো, পারলে কিছু ভিডিও তুলবো, এবং ভিডিওগুলো ভিডিওগুলো তো এখন আমার কাছে মডেল নাই, তো out of focus, focus, defocus, shallow ডেপথে কিছু কম্পোজিশনে ছবিগুলো, ভিডিওগুলো নিব আর ছবিটা নিব। কিন্তু সান ডাউন হয়ে যাচ্ছে এখন, সূর্য তো আর বেশিক্ষণ থাকবে না। টেকনোলজির সাথে মানুষটা খুব গুরুত্বপূর্ণ। একটা রান্নার করার জন্য যেরকম ইনগ্রেডিয়েন্টস লাগে, যে কি কি রান্নাতে যাবে, আর ঠিক তেমনি
ছবি পরে তুলেন, পরে জিনিসটা সেট আপ দেন।
এটা তো আমরা
সেট আপ কোথায় করবে?
হ্যাঁ,
কোথায় কোথায়
এখানে।
এখানে একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে সুইমিং পুল রেখে, আপনি যে মনিটরে দেখেন যে এইভাবে সুইমিং পুলটা আসবে, এই যে ক্যামেরার মনিটরে দেখেন, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে উল্টা দিকে আসেন, এই যে এই এরকম ব্যাকগ্রাউন্ডে সুইমিং পুল থাকবে, আরেকটা হচ্ছে এই ওয়ালটা।
হুম।
তো এই যে খাবারগুলো চলে আসছে, এখন এগুলো কিভাবে তোলা যায়, যে মোবাইলে এরকম এই ব্যাকগ্রাউন্ডগুলো সব শার্প, এটাই হলো সমস্যা যে খাবার। তো ছবি ওঠানো হচ্ছে, অনেক খাবার আইটেম।
টেবিল ক্লথ কি আনছেন আপনারা?
না না না, আমরা
এখন সূর্যের আলো কমে আসছে, বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ আলো থাকবে। তো ছাদে খাবারের ছবিগুলো তোলা যাবে না, হয়তো জুসের ছবিগুলো তুলবো, আইফোনে পোর্ট্রেট মোডে তুলবো, আর ডিএসএলআরে লেন্স দিয়ে তুলবো, এই দুটা ক্যামেরা দিয়ে। আর সনি এক্সপেরিয়া দিয়ে আসলে ওই খেলাটা খেলা যাবে না, যে শ্যালো ডেপথের যে মজাটা থাকে। তো এখন ওরা সেট আপ করছে, কারণ সূর্য ডুবে যাবে, এখন শুধু অন্ধ অন্ধকার হয়ে গেলে অন্য খাবারের গোলা তো তোলা যাবে না। যত দূর সম্ভব এখন জুসেরগুলো তুলে ফেলতে পারবো, তারপরে নিচে গিয়ে এনভায়রনমেন্ট লাইটে ইনডোরে বাকি ফুডের ছবি তুলবো। এখন ভালো লাগতেছে একটা ইভেন লাইট, এই লাইটটা খুব সুন্দর, ভোরবেলায় পাওয়া যায় আর এই মেঘলা দিনে পাওয়া যায়, তখন কোনো মুখের শ্যাডো থাকে না, আলো আলো আধারি ব্যাপার অত থাকে না, একটা ইভেন লাইট থাকে। এই যে ইভেন লাইট এরকম থাকে। এই যে আমি এই প্রথম মালটা দেখছি, এখানে গাছে সুন্দর মালটা ধরে আছে, অনেক থোকা থোকা মালটা, কি সুন্দর মালটা। দেশি মালটা একবার আমি কিনেছিলাম, মজা লাগে খেতে এগুলো। আর এখানে ফুল রয়েছে, সুন্দর স্কাই ভিউ, এই জায়গাটা মজা, এই স্কাই ভিউটা। তো ঢাকাতে গ্রিন কিন্তু আছে, যে নিচের এগুলো সব গ্রিন, সুন্দর একটা স্কাইলাইন ঢাকা সিটি। বা এই জায়গা থেকে তো স্কাইলাইন সুন্দর পাওয়া যায়, আগে খেয়াল করিনি। ফুড ফটোগ্রাফি নিয়ে কথা হচ্ছে যেহেতু, তো ফুডের আয়োজন চলছে, সাজানো গুছানো, তারপর ছবি তুলবো। এখন আলো তো কমে গেছে, কি করব? আলো কম হলেও কি করে তোলা যায় সেটা বের করে তুলতে হবে। এখন ছবি তুলতেই হবে, তারা রেডি করছে। খুব তাড়াহুড়া করে ছবি তুললাম কিছু, কিন্তু সূর্য এখন পুরা নাই হয়ে গেছে, এই আলোতে আর তোলা যাবে না। এখন আবার রেস্টুরেন্টে চলে যাচ্ছি, রেস্টুরেন্টে এনভায়রনমেন্ট লাইটে শ্যুট করব। কিন্তু এটা আসলে ছবি তোলার জন্য প্রপার লাইট না। আমি ফ্ল্যাশ ইউজ করি না। ফ্ল্যাশের ব্যাপারটা আমার কাছে মানে হঠাৎ করে ফ্ল্যাশ আসে চলে যায়, এই মাপার অঙ্কটা আমি ভুলে গেছি। মানে আগে যখন ছবি তুলতাম তখন ফ্ল্যাশ আমরা ব্যবহার করতাম না। তো স্টুডিও স্টুডিওতে যে ফ্ল্যাশ থাকে সেই ফ্ল্যাশের একটা মাপ আছে, সেটা কাজ করতে করতে প্র্যাকটিস করতে করতে এটা হয় একটা ফটোগ্রাফারের। তো যেহেতু আমি ওইভাবে ছবি তুলি না, স্টুডিও ফটোগ্রাফি করি না, তো ফ্ল্যাশের ব্যবহার আমি জানি না। কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুটের জন্যে যে লাইটটা আমরা করি ওই লাইট মানে সব সময় থাকবে লাইটটা, মানে এখন যেভাবে লাইটটা জ্বলে রয়েছে আমার এই সাইডে, এরকম লাইটটা জ্বলে থাকবে। তো আমাদের শুটিংয়ের লাইট দিয়ে লাইট ফিক্স করে তারপর আমি ছবি তুলবো ওই আলোতে। তো ওইভাবেও ছবি তোলা যায়, দুইভাবে তোলা যায়, একটা ফ্ল্যাশ দিয়ে তোলা যায় আর একটা হচ্ছে ভিডিও লাইট দিয়ে লাইট একদম ফিক্স রেখে সব সময়ের জন্য তারপর ছবি তোলা যায়। তো আমি সব সময়ের জন্য আলো রেখে ছবি তোলাতে বেশি অভ্যস্ত, বা ওইভাবে আমি ছবি তুলে আসছি এই এত বছর ধরে। তো এখন হচ্ছে এনভায়রনমেন্ট লাইটে তুলবো, কিন্তু আইফোনেই তুলতে হবে, কারণ ডিএসএলআর এ তোলা যাবে না, গ্রেইন চলে আসবে। আইফোনে যতটুকু কাভার আপ করা যায়, কারণ এখন ব্যাকআপ নিতে হবে। আর বিশ তারিখে হচ্ছে আমরা লাইট করে টোরে ছবি তুলব। তো শুটিং প্ল্যান খুব গুরুত্বপূর্ণ। এখন যেটা হলো, আমি দুপুর একটা বাজে আসছি, ছবি তুলতে হবে, তো বিকাল তিনটা চারটার ভিতরে ফুড রেডি হয়ে যাবার কথা। চারটা থেকে ছয়টার ভিতরে সানলাইটে তুলে ফেলতাম, কিন্তু আমরা উঠেছি সাড়ে পাঁচটা বাজে। তো এই যে দেরি হয়ে গেল, তো এই ম্যানেজমেন্টটা জানা খুব জরুরি যে কখন কোন টাইমে থাকতে হবে। তো আমি শনিবারের যে আইটিনারিটা তৈরি করে দিলাম যে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা রুমের ইন্টেরিয়রগুলো শ্যুট করব, ছবি তুলব, এবং আফটার লাঞ্চ হচ্ছে আমরা রুফটপে চলে আসবো। এখানে ছাদে ছাদে এসে এই ছবি তুলবো সানলাইটে সন্ধ্যা পর্যন্ত। তো সন্ধ্যার দিক সানলাইটে দুপুর থেকে চারটা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত যে ছবিগুলো তুলবো সেগুলো হচ্ছে সজীব খাবার, হালকা খাবার, যে খাবারে সবুজ রয়েছে, সবজি রয়েছে বা কাঁচা জাতীয় জিনিস রয়েছে, সেগুলো হচ্ছে সানলাইটে তুলবো। আর যেগুলো হেভি আইটেম, ডিনারের আইটেম, সেগুলো আমরা নাইট লাইটে তুলবো, ছাদেই তুলবো, কিন্তু লাইটটা ওইভাবে রেডি করে তারপর তুলবো। একটা সাদা স্কিমার নিব, স্কিমার দিয়ে পুরা র্যাপ আপ করে, মানে একটা স্টুডিওর মতন করে গোল করে ঘুরে চারিদিক থেকে আলো দিয়ে তারপরে তুলবো। তো এই শুটিং প্ল্যান করা থাকলে তখন এবং ওই টাইম মতো খাবারগুলো যদি চলে আসে তখন তাহলে আর ঝামেলা হবে না। কিন্তু এরকম এলোমেলো দৌড়াদৌড়ি করে ছবি তোলা যায় না কোনোভাবেই না। মানে ছবি আমাদের দেশে বেশিরভাগ মানুষের ধারণা যে মোবাইল দিয়ে একটা ক্লিক করলেই তো ছবি হয়ে যায়, কিন্তু একটা ছবি তোলা, আপনি একটা যে কোনো ছবি দেখবেন যে খুব সহজ সরল একটা ছবি, কিন্তু ওইটার পিছনে মাইক্রো সেকেন্ডের ডিসিশন রয়েছে ব্রেনের, ফটোগ্রাফারের। ধরেন একজন নাম করা ফটোগ্রাফার, আপনি একটা ছবি তুলবেন, দেখে মনে হবে যে ধাপ করে তুলে নিয়েছে, বিষয়টা এরকম না। ওইখানে মাইক্রো সেকেন্ডের ভিতরে ফটোগ্রাফ মাইক্রো সেকেন্ডের ভিতরে ফটোগ্রাফারের ব্রেনে টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো সেট হয়ে যায় যে এই সেট করে তারপর ক্লিকটা করব। তো এই মাইক্রো সেকেন্ড প্রসেস করার জন্যে যে মেন্টাল কন্ডিশন লাগে সেভাবে ওটা তৈরি করতে হয়। তো এখন এই প্রোডাক্ট স্টিল ফটোগ্রাফি মানে স্টিল প্রোডাক্ট মানে যেটাতে জীব নাই, সেটার ভিতরে মোমেন্ট ক্রিয়েট করার জন্যে যে লাইট দরকার, যে প্রপস দরকার, সেগুলো সেগুলো রেডি না করে ধাপধুপ তোলা যাবে না, কারণ এটা ডকুমেন্টেশন না। ডকুমেন্টেশন হচ্ছে যে আমি যা আছে যা চলছে সেটা ধাপ ধাপ করে তুলে ফেললাম, একদম কাট কাট করে। কিন্তু যেটা সেট করে ম্যানিপুলেট করে তৈরি করা, একটু পিক্টোরিয়াল টাচ আপে তৈরি করতে হবে ছবিগুলো। তো সেক্ষেত্রে এলিমেন্টগুলো রেডি না করে ক্লিক করলেই ছবি হবে না এবং ওই ছবি দেখতে ভালো লাগবে না। তো এখন বিশ তারিখে ওইভাবে সেট আপ করে ছবি তুলবো। আর আমি যখন স্টিল ছবি তুলি তখন আমি ভিডিও শ্যুট করতে পারি না, আবার যখন ভিডিও শ্যুট করি তখন স্টিল ছবি তুলতে পারি না। মানে যে কোনো একটা কাজ আমি করতে পারি, মানে একসাথে আমি দুইটা তিনটা কাজ করতে পারি না। মাল্টিটাস্কার বলে অনেকে, এই ব্যাপারটা নিয়ে অনেকে ক্রেডিট নেন, কিন্তু মাল্টিটাস্কার ব্যাপারটা আমার পছন্দ না। আমি একটা একটা করে কাজ করতে পছন্দ করি এবং আমার কথা হচ্ছে আমি একটা কাজ করব, ভালো করে কাজটা করব। মানে একসাথে দশটা কাজ করতে যে মন রক্ষা করতে পারাটা আমার পছন্দ না, উচিত না, মানে কাজটা খারাপ হয়। তো তার থেকে বরঞ্চ একটা কাজ ভালো করে গুছায় করা উচিত। টাটা, আজকের মতন শুটিং এখানেই শেষ হবে মনে হচ্ছে। ও না, নিচে স্টুডিওতে মানে রেস্টুরেন্টের ভিতরে কিছু ছবি তুলতে হবে ব্যাকআপ রাখার জন্য, যেহেতু খাবারগুলো রান্না করা হয়েছে, তো সেখানে যাচ্ছি এখন।